লোক সিগারেট খেয়ে ফুসফুসে জ্বালায়, আর আমি, আমার তো দিলটা এমনিই জ্বলে আছে। কি মনে হচ্ছে, কেমন লাগছে? এটাকেই বলে নেশা, নেশা এ প্যার কে নেশা। প্রেমে পড়লে ছেলেদের দেবদাস হতেই হয়, সে সিগারেট খেয়ে হোক আর বোতল নিয়ে হোক। কাহি দীপ জ্বলে কাহি দিল। দেখেছো, আমি দিল জ্বালাচ্ছি। বাবু বিপিনে বাবুর কারণ সুদা মেটা জ্বালা মেটায় খুদা। ইয়া না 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 নে না নে। কি ভাবছো কুরকুরে কোথায়? কুরকুরে নাই, আমার কাছে আছে এটা। আমি অ্যাডভার্টাইজ করছি না তাই দেখালাম না। হুম, দেখেছ, এই কুরকুরে প্লাস ORS হলে ভিডিও আসে না, মুখে লেগে আছে না। Kurkure plus O R S equal to video off. Kurkure plus O R S plus flat equal to video off. আজকে ভিডিও আসবে না, আমি আগেই জানতাম। কি ভেবেছ অর্পিতাও বোধহয় মুঝকো পিনা হ্যায় পিনে দো হয়ে আছে? না গো, না গো সোনা, এটাই তো হয় উচ্ছৃঙ্খল জীবন যারা যাপন করে ওদের এটাই হয়। কুরকুরে নেবে আর বিপিন বাবুর কারণ সুদা মেদনা মেটায় ক্ষুদা। মরা মানুষ হুম তোলে এমনি তার জাদু। হ্যাঁ গো, ডিপ্রেশনের রুগীকে একদম তাকতদার রুগী করে ফেলে যখন এই কুরকুরে প্লাস ই হয়। কখনো কোনো ডিপ্রেশন রুগী হি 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 করে হাসতে পারে না, কখনো কোনো ডিপ্রেশন রুগী এইভাবে ঘুরে ঘুরে বেড়াতে পারে না, কখনো কোনো ডিপ্রেশন রুগী কোনো নেমন্তন্ন বাড়িতে খেতে যেতে পারে না। মা আবার লিখেছে, এই তোমরা কি ভাবছো আমি দু ঘোট? না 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 না, তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে তোমার খোলা হাওয়ায়, টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়। আমাদের না এই সব জিনিস চলে না। এই বিপিন বাবুর মা আবার এই যে গাছের অ্যাড দিতে দিতে বলছেন, মেয়েটা আস্তে আস্তে সন্ধ্যায় করে দিল। মামনি পুনম দেবী, তুমি জানো না তোমার মেয়ে ঘুম থেকে উঠে দুটো আড়াইটা হতে পারে, আরও লেট উঠেছে। ওঠার পর স্নান ব্রাশ এগুলি করে আস্তে আস্তে সন্ধ্যা হয়েই যাবে। ব্রেকফাস্ট আর কি করবে, চলে গেছে নিচে, নিয়ে এসেছে লুচি ঘুগনি। মার বাড়ি আছে, মা রান্না করে রেখেছে, তারপর নেমন্তন্ন বাড়ি আছে, তো মা মেয়ে তো সন্ধ্যা এমনি হয়ে যায়। আগেও হয়েছিল মনে নেই, অনেকক্ষণ হ্যাংওভার ছিল, ঘুম থেকে উঠেই মাথা ঘোরাচ্ছিল, নুন জল খেয়াবে বলছিল, চিনি ছিল না। তাই যার মেয়ে কোনোদিন বেলা দুটোর আগে ঘুম থেকেই উঠে না, তার মেয়ে ফ্ল্যাট থেকে মার কাছে আসতে তো সন্ধ্যা হয়েই যাবে, এটা আবার বলার কি আছে? ও মাই ডগ টাইপ। না গো, ওটা বলার কিছু নেই। আপনি ভালো করে জানেন আপনার মেয়ে কটার সময় ঘুম থেকে ওঠে, আপনি ভালো করে জানেন আপনার মেয়ে কতটা উচ্ছৃঙ্খল লাইফ লিড করছে। কেন গেছিল আপনার মেয়ে এক রাত্রির জন্য বাড়িতে? এখন তো আর লাইভ করে না, এখন তো আর কোনো র্যাপিং ট্যাপিং নেই। ব্র্যান্ড প্রমোশন, ব্র্যান্ড প্রমোশনের সেই জিনিসটা মানে প্রোডাক্টটা যদি নিয়ে চলে আসতো, আপনার বাড়িতে কি এতই আপনার ঘরগুলি খারাপ? এর থেকেও লড় লড়ে ঘর ভাঙ্গা, আমি এরকম অনেকের নাম বলতে পারি, অনেকের নাম, একদম শুধু কাপড় টাঙিয়ে টাঙিয়ে ইসে করছে, ব্র্যান্ড প্রমোশন করছে। তো কেন যায় আপনার মেয়ে? আপনার বাড়িটা খালি, ওপর নিচ সব তিনটা রুমই খালি, আপনি খালি বেডশিট আর বেড কাভার আর ছেলের কাপড় আর বউয়ের কাপড় ধুতে ধুতে গেলেন। এত বাইরের কাপড় ধুয়ে কি হবে? আপনার ভেতরটাই আপনাদের পরিষ্কার না। মেয়েটা নর্দমায় চলে যাচ্ছে দেখা সত্ত্বেও আপনি কাপড় ধুচ্ছেন না, খুশি। আজকে আমার ছেলে বৌমার বিছানাটা ঝেড়ে দিলাম, ছেলে বৌমার বেডশিট বেড কাভার ধুয়ে দিলাম, হ্যাঁ।
Best mother in law award goes to Poonam Devi. দেওয়া হবে কি দুর্গাপূজাতে? ওই ছেলের বউয়ের বেডশিট আর বেড কাভারটা ছেড়ে, ছেলের প্যান্ট ধোয়া ছেড়ে একটু মেয়েটাকে দেখেন যে না, তোর যত অসুবিধাই হোক তুই ফ্ল্যাটে যাবি না, ফ্ল্যাটে থাকবি না। আপনি নিজে আপনি নিজে নিজে ফ্ল্যাটে গেলে কোনো ব্যাপার না, কারণ আপনাকে আপনার মেয়ে ঠ্যাঙ্গা দেখায়, পাত্তা দেয় না। আপনি ফ্ল্যাটে মেয়ে যেটা করবে ভেবেছে, আপনি ফ্ল্যাটে গেলেও করবে, না গেলেও করবে, বরং আপনার বাড়িতে ওই ধরনের কাজগুলি করতে পারবে না। ওইটা পাড়া, ওইটা এলাকা, আশেপাশের লোক বুঝে যাবে, জেনে যাবে, সেটা চলবে না, অ্যাক্টিভিটি সেটা করতে পারবে না। তো কেন মেয়েটাকে ছাড়েন? কেন মেয়েটাকে ফ্ল্যাটে যেতে দেন? কি আছে ফ্ল্যাটে? আগে নয় ফ্ল্যাট ভাড়া করাটা কারণ ছিল, এখন তো কারণ নেই। এখন মেয়েটাকে নিয়ে আসেন না। আপনার দরকার ছিল আপনার লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য কিছু ফর্ম ফিল আপ, কিছু কাগজ জমা দেওয়ার জন্য আপনার একটা শিক্ষিত লোক দরকার লাগে, তাই আপনি মেয়েকে এনেছিলেন। দুই দিন ব্যাংকের কাজ করবে, হয়তো মেয়েও পাবে, এটা শুনলাম লক্ষ্মীর ভাণ্ডার নাকি আপনার মেয়েও অ্যাপ্লাই করতে পারে, তাহলে হয়তো মা মেয়ে দুজনই অ্যাপ্লাই করেছেন। আর তাই মেয়েটা এসেছিল, দুটো দিন থেকেছিল। আর না হলেই মেয়েটাকে যত কিছু থাক সন্ধ্যার পর হলে ফ্ল্যাটে যেতেই লাগবে। আর কোনো মতে একটা রাত্র মার কাছে থেকেই নেক্সট দিন আবার দৌড়ে যেতে লাগে ফ্ল্যাটে। বিপিন বাবুর কারণ সুধা। আর যাওয়ার পর কিনতে লাগে মোমো, কুরকুরে আর ORS. ORS দিয়ে যে কুরকুরে খাওয়া যায়, আপনার মেয়েকে না দেখলে আমরা জানতেও পারতাম না। আপনি ওই ওয়েদার রিপোর্ট আর গাছের রিপোর্ট, ফুলগুলি সুন্দর লাগছে, আর এই ফুলের টবগুলি চেহারা দেখুন তো আপনার। একটু মেয়েটাকে বাড়িতে এনে ওই পেইন্ট বক্স কিনে দিন, মেয়েটাকে বলেন কালার কর, সবগুলি ফুলের টবের যা চেহারা, তুই বসে বসে কালার করতে থাক, তাও ভালো। মেয়েটার মনটা কাজের দিকে যাবে, অকাজের দিক থেকে। ওইটা করেন যে ফুলের টবগুলি বসে বসে ওই ব্রাউন কালার বা যে কালার পছন্দ হয়, গ্রিন কালার কালার কিনতে পাওয়া যায়, জলের কতগুলি ড্রাম, রঙের ড্রাম সব লাগিয়ে রেখেছেন তো, ওই সবগুলি ড্রামেরগুলি কালার করে একটা কালার নিয়ে চলে আসুন। কোনোটা সাদা, কোনোটা নীল, কোনোটা ভ্যাটকান্না সবুজ, ওরকম না করে যতগুলি ফুলের গাছ আছে সবগুলিকে রং করে একটা সুন্দর বাগান বিলাস। আর আপনার চ্যানেল নামটাও চেঞ্জ করে ফেলেন, আপনার চ্যানেল নামটা গার্ডেন ডট পরিবার করে দিন। আপনার শুধু গার্ডেনিংই দেখান তো, বাগান পরিষেবা, বাগান নাম দিয়েই আপনার, হ্যাঁ আপনার বাগানে মূর্ছা যাওয়া ফুলও আছে, ফুটন্ত কলিও আছে, তাই আপনি সেই বাগানটাই দেখেন। নিজের ফুটন্ত কলি একটা মেয়েকে এইরকমভাবে ডাস্টবিনে যেতে দেখছেন, ফেলে দিচ্ছেন, কিন্তু কোনো রকমভাবে কোনো প্রতিবাদ আপনি করছেন না। আপনাকে যেটুকুন বলা হয় সেটুকুনি কম মনে হয়। ভাব বলছেন মেয়ে কেন সন্ধ্যার সময় আসছে, যেমন জানেন না আপনি আপনার মেয়ে ঘুম থেকে কটার সময় ওঠে। কুরকুরে দেখার পরেই তো আমার পেটটা ভুর ভুরে ভুর ভুরে হয়ে গেছিল। হ্যাঁ, যাহা কুরকুরে উহা ORS, যাহা কুরকুরে O R S flat equal to ট্যাং ট্যাং। কালকে অনেক বেলা করে ঘুম থেকে উঠবো, আর ওঠার পরে হ্যাং ওভার থাকবে, তাই না? চলো ভিউয়ার্স, বাই।